ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের রাজনীতির এক জীবন্ত স্মারক, যেখানে ভাষণ, গণজমায়েত, এমনকি ইতিহাসের মোড় ঘোরানো ঘটনাও জন্ম নিয়েছে। এবার এই মাঠেই আসছে নতুন এক গল্প, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম একক রাজনৈতিক সমাবেশ। রাজধানীর পুরান পল্টন, বায়তুল মোকাররম কিংবা পল্টন ময়দানে রাজনৈতিক কর্মসূচির দীর্ঘ ইতিহাস থাকলেও এবার একক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দলটি প্রথমবারের মতো এককভাবে জাতীয় রাজনৈতিক সমাবেশ আয়োজন করতে চলেছে। জামায়াতে ইসলামের নেতাদের মতে এটি হবে দলের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের ইতিহাসে এটি প্রথম কোনো একক রাজনৈতিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি শুধু একক জনসভা নয়, বরং নির্বাচন ব্যবস্থার সংস্কার, জন অধিকার প্রতিষ্ঠা ও ইসলামী রাজনীতির পক্ষে জনমত গঠনের একটি উদ্যোগ। দেশে যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে রাজনৈতিক বিতর্ক ও মতানৈক্যের মধ্যে প্রবেশ করেছে, তখন জামায়াতের এই উদ্যোগকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলটি সর্বকালের সর্ববৃহৎ জনসমাগমের লক্ষ্যে ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে সাংগঠনিক তৎপরতা জোরদার করেছে। জামায়াতের সূত্র জানায়, দলের শীর্ষ নেতৃত্বের ময়দানে সক্রিয়ভাবে প্রচার ও সমন্বয়ের কাজে তদবির করছে। তাদের লক্ষ্য নীরবে কিন্তু স্পষ্ট বার্তার মাধ্যমে আবারও রাজনীতির মূলধারায় নিজেদের উপস্থিতি জানান দেয়া। গত বছরে হেফাজতে ইসলাম সহ কয়েকটি ইসলামী দল সোহরাওয়ার্দী উদ্যানে বেশ বড় সমাবেশ করলেও জামায়াতের তখন ঢাকায় উল্লেখযোগ্য কোনো কর্মসূচি দিতে পারেনি। সর্বশেষ পুরান পল্টনে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সীমিত আকারে জমায়েত করেছিল দলটি। সেই প্রেক্ষিতে উনিশে জুলাইয়ের সমাবেশকে জামায়াতের একটি ঐতিহাসিক মঞ্চ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সমাবেশের মূল এজেন্ডা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, পিআর পদ্ধতিতে নির্বাচন, সুষ্ঠু স্থানীয় সরকার নির্বাচন এবং রাজনৈতিক সমঝোতার পরিবেশ গঠন। এই লক্ষ্যে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে জামায়াত। উল্লেখযোগ্যভাবে উনিশশো একচল্লিশ সালে পাকিস্তানে প্রতিষ্ঠিত জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বিরোধী করার কারণে বাংলাদেশে নিষিদ্ধ হয়। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দলটিকে উনিশশো উনআশি সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে ফিরে আসে এবং উনিশশো আশি সালে বায়তুল মোকাররমে প্রথম জনসভা করে। তবে সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে সমাবেশ এটাই প্রথম। দলটির নেতারা বলছে, অতীতে বিএনপির সঙ্গে জোটভাবে সোহরাওয়ার্দীতে অংশগ্রহণ করলেও এবার নিজস্ব ব্যানারে একই সমাবেশ হতে যাচ্ছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, এই সমাবেশ আমাদের জন্য একটি টার্নিং পয়েন্ট। দু হাজার চব্বিশের শহীদদের রক্তাক্ত বাংলা ইসলামের পতাকা উত্তোলন এবং এবং ঐক্যবদ্ধ ইসলামী রাজনীতির নতুন দিগন্তের উন্মোচনের সূচনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, এই সমাবেশ সফল হলে জামায়াতের রাজনৈতিক অবস্থান একটি নতুন মাত্রা যোগ হবে। এটি সরকারের প্রতি বার্তা এবং স্থানীয় রাজনীতিতেও নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে প্রশাসনের ভূমিকা এবং সমাবেশের পরিবেশই বলে দিবে জামায়াতের এই পুনরাগমন কতটা সফল হবে।